নাম্বারটা কোথায় পেয়েছেন?
আপনার নাম্বারটা তো আমার মনেই আছে।
अबे साले।
আপনার জন্য একটা কাজ আছে, সেই কাজটা হচ্ছে টয়লেট পরিষ্কার করার কাজ, তো আপনি করবেন?
হুম।
ये भगवान क्या जुल्म है।
হুম, শুনি।
I love you.
अबे साले।
প্রিয়া।
প্রিয়া কেন দেখা দেয় না, দেয় না?
ए रहा नहीं जाता।
হ্যাঁ।
আপনার ভয়েসটা না খুব কিউট। 1 লাখ টাকা এই মুহূর্তে পাচ্ছেন না, পরে পেতেও না পারেন, কিন্তু
ও, আপনার অফিসটা কোথায়?
আমার অফিসটা তো আছে অনেক নানান জায়গায়, আমাদের অ্যাকচুয়ালি ব্রাঞ্চ আছে। তো আমি কোনো কোনো দিন এই ব্রাঞ্চে বসি, কোনো কোনো দিন অন্য ব্রাঞ্চে বসি।
হুম।
তো এই শোনো না।
আমার বাড়ির লোকের সবারই আধার কার্ড আছে আর আমারও আছে, আমরা কিছু এরকম অ্যাপ্লাই করিনি।
হ্যালো,
হ্যাঁ, কে?
হ্যাঁ দিদিভাই, বলছিলাম যে আমি আধার কার্ড অফিস থেকে বলছিলাম, আপনি আধার কার্ডের ফর্ম ফিল আপ করেছেন?
তো হেই বেবে, আমি কিট্টু, তোমরা আমার সাবস্ক্রাইবার।
अबे साले।
দেখো আজকের ভিডিওটা কিন্তু ভাই সাহেব মেনলি ভাই আর আমি করবো, বাট কি হবে টেলার টাইটেল থামবে সবকিছু দেখো বুঝে গেছে যে ভাই সাহেব আজকের ভিডিওটা কি নিয়ে করবো।
अबे साले।
দেখো বেবি, আজকে যার সাথে prank করবো, ঠিক আছে, সেটা অ্যাকচুয়ালি আমার ফ্রেন্ড, কিন্তু ভাই সাহেব আমার অন্য আরেকটা নাম্বার তার কাছে আছে, কিন্তু আমার ওই ফোনটা থেকে নিয়ে আমি এই ফোন দিয়ে ফোন করব, দেখা যাক যে কি কথা বলে, ঠিক আছে।
अबे साले।
অ্যাকচুয়ালি কিন্তু সে আমার ফ্রেন্ড হয়, ঠিক আছে, ফ্রেন্ডই আছে। এবার জানি না কি হবে কি না হবে, ঠিক আছে। তো আপাতত চলো আগে তাকে কল করি, আমার এই ফোন দিয়ে ফোন করবো, আমার ওই ফোনে ছিল নাম্বারটা। তো আপাতত চলো আগে ফোন করে দেখা যাক।
যদি আবার গালাগালি না দেয়।
জানি না কি হবে, আমি নিজেও জানি না কি হবে, কি করবো, কতদূর কি করবো। রিং হচ্ছে বেবি, রিং হচ্ছে, জানি না কি হবে,
কি হবে জানি না।
হ্যালো।
হ্যালো
হ্যালো।
হ্যালো,
হ্যাঁ, কে?
হ্যাঁ দিদিভাই, বলছিলাম যে আমি আধার কার্ড অফিস থেকে বলছিলাম, আপনি আধার কার্ডের ফর্ম ফিল আপ করেছেন?
अबे साले।
আমি তো এরকম কিছু অ্যাপ্লাই করিনি।
না, আপনি অ্যাপ্লাই করেছেন বা আপনার বাড়ির লোক কোনো পেশেন্ট হয়ে গেছে কিনা, পেশেন্ট হয়ে গেছে কিনা, মানে সরি আধার কার্ডে ভর্তি করেছে কিনা, সেরকম আর কি যদি দেখতে পারেন।
না, আমার বাড়ির লোকের সবারই আধার কার্ড আছে আর আমারও আছে, আমরা কিছু এরকম অ্যাপ্লাই করিনি। আপনি কোথা থেকে বলছেন আপনি?
এটা আমি তো বলছি আপনার ঘর থেকে, আপাতত বলতে গেলে আমাদের যে অফিস সেই অফিস থেকে।
আপনার অফিসটা কোথায়?
আমার অফিসটা তো আছে অনেক নানান জায়গায়, আমাদের অ্যাকচুয়ালি ব্রাঞ্চ আছে। তো আমি কোনো কোনো দিন এই ব্রাঞ্চে বসি, কোনো কোনো দিন অন্য ব্রাঞ্চে বসি।
হুম।
তো আজকে মেনলি আমাদের কাস্টিং হচ্ছে একটু মানে মাটির ওপরে রয়েছে আপাতত, মাটির ওপরে রয়েছে আপাতত।
আচ্ছা। হুম। হুম।
আর আপনি এখন রয়েছেন কোথায়?
আমি আমার বাড়িতেই আছি, খাটের ওপর।
ও মা গো, একটা সত্যি কথা বলবো?
হ্যাঁ।
আপনার ভয়েসটা না খুব কিউট।
ভাই, কে তুই?
সত্যি কথা বলছি আপনাকে, বিশ্বাস করুন। আমি প্রেম ভালোবাসা টালোবাসার কথা বলছি না, আমি আপনার আধার কার্ডের কথা বলছি।
哎呀，哎呀，妈咪，气的！
আধার কার্ড আমি কিছু অ্যাপ্লাই করিনি ভাই প্রথমত। আর আমার নাম্বার কোথায় পেলা তুমি?
নাম্বার দেখুন, আমাদের সার্ভে করতে হয়, প্রত্যেক সপ্তাহে আমাদের সার্ভে বেরোয়। এবার সার্ভে থেকে আপনার নাম্বারটা কালেক্ট হয়েছে। যেহেতু কংগ্রাচুলেশন ম্যাডাম, আপনি 1 লাখ টাকা এই মুহূর্তে পাচ্ছেন না, পরে পেতেও না পারেন, কিন্তু
তাই? ও বাবা।
কিন্তু কিন্তু আছে, এই কথার মধ্যে আবার একটা কিন্তু আছে, কিন্তু ব্যাপার আছে।
হুম।
ব্যাপারটা হচ্ছে যে আপনার ভয়েসটা না খুব কিউট।
না না, আমার ভয়েসটা কিউট না। আপনি আগে এইটা বলুন যে আমার নাম্বারটা কোথায় পেয়েছেন।
আপনার নাম্বারটা তো আমার মনেই আছে।
अबे साले।
হ্যাঁ,
তো তোমার নাম কি?
আপনার নাম কি?
আপনার তো জানা দরকার, আপনি তো আমাকে ফোন করেছেন আধার কার্ডের জন্য। আমার নাম, আমার, আপনি আবার এটাও জানেন যে আমার নাম ভুল এসেছে। তো আপনি বলুন, আপনার তো জানার কথা না।
फंस गया सीएम।
আমি তো জানি, কিন্তু আমি তো মুখে প্রকাশ করব না। আপনার নামটা আপনার মুখ দিয়েই শুনবো।
আমিও বলবো না।
আপনার নাম্বারটা আমাদের সার্ভে করে পেয়েছি, ঠিক আছে? কথা সেটা নয়, কথা হচ্ছে যে আপনার আধার কার্ডের নাম ঠিক আছে, কিন্তু আপনার বাড়িটা কোথায়?
আমার বাড়ি খোলা আকাশের নিচে।
কোথায়?
খোলা আকাশের নিচে।
कौन है ये लोग?
খোলা আকাশের নিচে? ম্যাডাম, আপনি কি ওই মানে পশুপালিত, গৃহপালিত এরকম কোনো পশুর ভিতরে পড়ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, ঠিক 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 ঠিক।
এরকম পশু মানে আপনি?
হ্যাঁ, মানুষজন তো ভালো না আজকালকার দিনে, ছেলে মেয়ে বলে এবারে বিশ্বাস তো করা যায় না।
कहां से आते हैं?
তো আমি পশু হিসেবে আমার, মানে আমি ঠিক আছি, মানে আমি পশু, ঠিক বলেছি।
হুম।
শোনা গো আমার।
আরে না না, আপনি পশু তাহলে ঘরের ভিতরে কি করছেন? বাইরে বেরোন। পশু কখনো ঘরে থাকে নাকি?
হ্যাঁ, আমি একটু ভিআইপি
হ্যাঁ হ্যাঁ,
আমি একটু ভিআইপি শুধু তাই ঘরে থাকি।
এই শোনো না। হ্যালো।
হ্যালো।
হ্যাঁ বলছিলাম আপনার খাওয়া দাওয়া হয়ে গেছে?
बड़ा हरामी हो बेटा।
অবশ্যই।
অবশ্যই, বাহ। আচ্ছা আপনার বয়স কত একটু জানতে পারি কি?
আমার এই তো 20।
20?
হুম।
তাহলে আপনি হয়ে গেছেন এখন থুতথুতে বুড়ি।
কুড়ি। হুম।
তাহলে আপনার আছে নাকি?
না গো।
ও তাহলে আমারটা হবে।
না।
আমি কি বলছি আপনি কি বুঝতে পারছেন আগে সেটা বলুন তো।
না, বুঝতে পারিনি, একটু বোঝান।
তাহলে আর বুঝিয়ে লাভ নেই।
আপনি কে আসলে বলুন তো?
আমি তো কে, আমি তো আছি, আমি তো থাকি, আমি ভগবান, আমি হচ্ছি মহাশিব।
I am তো অবাক। হ্যাঁ, কেন অবাক হবে না?
মহাদেব, হর হর পার্বতী। আপনি আমার পার্বতী না, কিন্তু মেন কথা যেটা হচ্ছে, আপনার নামটা কি এবার বলুন?
আমার নাম প্রিয়া।
প্রিয়া। কেন দেখা দেয় না, দেয় না।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, अच्छा
যাক ভালো লাগলো আপনার সাথে কথা বলে। আমি
হ্যাঁ।
ठीक है।
কোথা থেকে ফোন করেছি জানেন?
শুনি কোথার থেকে?
আপনার জন্য একটা কাজ আছে, সেই কাজটা হচ্ছে টয়লেট পরিষ্কার করার কাজ, তো আপনি করবেন?
হুম।
ये भगवान क्या जुल्म है।
টয়লেট কার গো? মানুষ না পশু হলে করে দেবো, মানুষেরটা করতে পারবো না।
মানুষেরটাই তো করা পুণ্যের কাজ, আর পাপের কাজ কোনটা?
এত এত পুণ্য আমি করতে চাই না জীবনে। ভালো দিয়ে আমার কি হবে?
তাও ঠিক, এত ভালো দিয়ে কি হবে?
বিষয়টা একটু ব্যাখ্যা করবে?
আরে ভালো দিলেই তো ভালো পাওয়া যায়, বুঝতে হবে ব্যাপারটা।
বলেন কি?
আচ্ছা আমি আপনার সাথে কথা বলছি, আপনি আবার রেগে টেগে যাচ্ছেন না তো?
আমি তো আপনি কি বলবো, আমি আমি মানে জিনিসটা বুঝতে পারছেন কিনা আমি জানি না, আমি অবশ্যই রেগে আছি। এরকম আমার নাম্বার কোথার থেকে নিয়ে আমি আমি বুঝেই গেছি যে আপনি আমার আধার কার্ডের জন্য কিছু ফোন ফোন করেননি, আপনি ডিস্টার্ব করছেন আমাকে। কিন্তু ভালো ভালো বলুন নাম্বারটা কোথায় পেয়েছেন?
তাহলে আমি সত্যি কথাই বলছি, নাম্বারটা আমি সার্ভে করে পেয়েছি। আর আমাদের আধার কার্ড অফিসে যা যা নাম্বার সার্ভে করে পাওয়া হয় তাদেরকে একবার কনফার্মেশনের জন্য তাদেরকে ফোন করতে হয়। এবার ফোন করার পরে
না না, আপনি আধার কার্ডের জন্য ফোন ইয়ার্কি মারবেন না, ইয়ার্কি একদম মারবেন না।
দেখুন
ইয়ার্কির একটা লিমিট থাকে, ঠিক আছে?
যদি আমি আর কি মারতাম তাহলে আপনাকে,
এখনো সময় আছে, সত্যি কথা ভাই।
আচ্ছা শুনুন শুনুন, আচ্ছা শুনুন শুনুন, দেখুন যদি আমি আপনার সাথে যদি ইয়ার্কিটাই মারতাম, ঠিক আছে, তাহলে আমি ফোন করে আপনাকে এই আধার কার্ড ফাধার কার্ডের কথা বলতাম না, আমি আপনাকে ডাইরেক্ট কি বলতাম জানেন?
হ্যাঁ, আমি হুম। কি শুনি?
I love you,
अबे साले,
এরকম ভাবে বলতাম।
হিস্ট্রিটা মানে মানে থাক, হিস্ট্রি আর দিতে চাই না, মুডটা খারাপ করতে চাই না, মুখ নষ্ট করতে চাই না।
अरे कहना क्या चाहते हो?
আপনি ফোনটা রাখুন প্লিজ। আপনি দুবার আর এই নাম্বার ফোন করবেন না। নেক্সট টাইম আমার আধার কার্ড যা খুশি হয়ে যায়, কেক থেকে ওদিক হয়ে যায়, আমি মরে যাই, আপনার ভাবতে হবে না। আমার যদি কোনো প্রবলেম, আমি নিজে গিয়ে ঠিক করে নেবো সবকিছু।
এই না না, আরে আধার কার্ড নিয়ে তো কোনো কথা না, মানে আপনি রেগে যাচ্ছেন কেন?
আপনি রাখুন।
আপনি কথাটা শুনুন না।
আপনি অনেক শুনিয়েছেন, আমার পেট ভরে গেছে, আর শুনতে চাই না। পেট ভরে গেছে, মন ভরে গেছে, কান বন্ধ হয়ে যাচ্ছে আমার, এবার কান দিয়ে রক্ত বেরোবে।
এই না না, রক্ত বেরোলে তাহলে আমি পেশেন্ট হয়ে, মানে আমি আপনাকে পেশেন্ট বানিয়ে হসপিটালে নিয়ে যাবো, ওটা নিয়ে কোনো চাপ নেই। মেন কথা, আপনি যদি আপনার বাড়ির অ্যাড্রেসটা বলতেন তাহলে আপনি আপনার বাড়ি থেকে গিয়ে আপনাকে তুলে নিয়ে আসতাম আর কি। ব্যাপার, আপনার তো শরীর ভালো নেই বললেন,
না, থাক, আমার আমার বাড়ির লোক আছে, তারা নিয়ে যাবে। প্লিজ আপনি দয়া করে ফোনটা রাখুন, আর কোশ্চেন করবেন না প্লিজ, আর উত্তর দিতে পারবো না আর কিছু।
এরকম করে বললেন।
আহ শোনা গো আমার।
আচ্ছা শুনুন, আমি সত্যি কথা বলছি, তাহলে আমি কোথা থেকে ফোন করেছি শুনবেন তো? আমি যেখান থেকে ফোন করেছি সেটা হচ্ছে ওই যে কেকের যে মঞ্জিনিস কোম্পানি আছে না।
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
Hello madam,
अबे साले,
হ্যালো।
अबे साले।
5 minutes later.
আরে আপনি রাগ করছেন না কান্না করছেন না হাসছেন, কিছুই তো বুঝতে পারছি না।
अबे साले।
কি বাবা, ফোন কেটে দিয়েছে, সব ফোন কেটে দিয়েছে ভেবে বুঝতে পারলাম না কি হচ্ছে। আমি তো ভাই সাহেব একটু অন্য মাইন্ডে ফোন করেছিলাম, ঠিক আছে? অন্য মাইন্ড বলতে গেলে কি ওই প্যার ভালোবাসা ওরকম কিছু না, ঠিক আছে? আমি একটু অন্য মাইন্ড নিয়েই ফোন করেছিলাম একটু, ঠিক আছে?
আহ শোনা গো আমার।
যা হলো এখানে শুনতেই তো পেলে আর কি।
আরেকবার কর দেখি কি বলে।
না না, আর এখন ফোন করবো না, থাক। এই ছোট্ট ভিডিওটা এখানেই এন্ড করলাম, ঠিক আছে? যদি তোমাদের ভালো লাগে তো ভাই একটা like, comment, share and subscribe অবশ্যই করে দিও, ঠিক আছে?
আচ্ছা, অবশ্যই করবে।
নেক্সট ভিডিও দেখা হচ্ছে। নেক্সট ভিডিও যদি আশা করি খুব তাড়াতাড়ি হয়তো আসতে চলেছে, ঠিক আছে? জানি না কি হবে, কতদূর কি করবো, ঠিক আছে? তো চলো নেক্সট ভিডিও দেখা হচ্ছে, আর আজকের জন্য
ও টাটা।